ঘুম থেকে উঠেই ফোন দেখেন? ক্ষতি এড়াতে কি করবেন জানাচ্ছেন চিকিৎসক। চোখের স্বাস্থ্য ভালো রাখা অত্যন্ত জরুরি। বর্ষার মরশুমে চোখ সংক্রমিত হওয়ার প্রবণতা বেড়ে যায়। কনজেক্টিভাইটিস থেকে স্টাইয়ের ক্ষেত্রে চোখের সংক্রমণ ব্যাপক হয় এবং সুরক্ষিত থাকার জন্য ভালো চোখের যত্ন বজায় রাখা গুরুত্বপূর্ণ। এইচটি লাইফস্টাইলের সঙ্গে একটি সাক্ষাৎকারে ভান্ডুপের ডাক্তার আগারওয়ালস I হসপিটালের পরামর্শদাতা চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার নিধি জ্যোতি শেঠি বলেছেন, সামগ্রিক সুস্থতার জন্য স্বাস্থ্যকর চোখ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকালে ঘুম থেকে উঠে কিছু ভালো অভ্যাস প্রতিষ্ঠা করা এই লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সকালে আপনার চোখের অবস্থা প্রায়শই প্রতিফলিত করে যে আপনি আগের রাতে তাদের কতটা যত্ন নিয়েছেন। ডাক্তার আরও পাঁচটি সকালের অভ্যাসের কথা উল্লেখ করেছেন যা আমাদের ভালো চোখের স্বাস্থ্যের জন্য অনুসরণ করা উচিত। সকালে স্বাস্থ্যকর চোখের ভিত্তি আগের রাতে শুরু হয়। দিনের বেলা জমে থাকা কোনো ময়লা, তেল বা মেকআপ অপসারণ করতে আপনার মুখটি ভালোভাবে ধুয়ে নিন। হালকা চোখের ক্রিম বা ময়শ্চারাইজার দিয়ে আপনার চোখের চারপাশের ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে এবং শুষ্কতা রোধ করে, ফোলাভাব হ্রাস করতেও সহায়তা করে। সকালে একটি সতেজ চেহারাতে অবদান রাখে। চোখ ঘষা এড়িয়ে চলুন। ইচ্ছাকৃতভাবে চোখ ঘষা উচিত নয়, বিশেষত ঘুম থেকে ওঠার সময়। চোখ ঘষলে আপনার হাত থেকে ময়লা এবং ব্যাকটেরিয়া চোখে যেতে পারে, যা সম্ভাব্যভাবে জ্বালা বা সংক্রমণের দিকে পরিচালিত করে। যদি আপনি চোখে চুলকানি বা শুষ্ক বোধ করে, তবে আপনার চোখের যত্নে পেশাদার দ্বারা প্রস্তাবিত চোখের ড্রপগুলি ব্যবহার করুন। স্ক্রিন টাইম সীমাবদ্ধ করুন। ঘুম থেকে উঠেই আপনার ফোন বা অন্যান্য ডিজিটাল ডিভাইসে পৌঁছানোর তাগিদ প্রতিরোধ করুন। স্ক্রিন থেকে নির্গত নীল আলো আপনার চোখকে চাপ দিতে পারে, বিশেষত সকালে যখন চোখ আলোর সঙ্গে সামঞ্জস্য হয়। প্রাতঃভ্রমণে যান। সকালে অর্থাৎ দিনের আলোয় বাইরে কিছু সময় ব্যয় করা আপনার চোখের জন্য উপকারী হতে পারে। প্রাকৃতিক সূর্যের আলো আপনার সার্কেডিয়ান রিদমকে নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ সংকেত সরবরাহ করে, যার ফলস্বরূপ চোখের স্বাস্থ্য সহ আপনার সামগ্রিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। পুষ্টিকর প্রাতরাশ খান। স্বাস্থ্যকর চোখ বজায় রাখার জন্য ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সুষম প্রাতরাশ অপরিহার্য। আপনার খাদ্য তালিকায় বেরি অর্থাৎ ব্লুবেরি, স্ট্রবেরি অন্তর্ভুক্ত করুন, যা অ্যান্টিঅক্সিডেন্টগুলির পরিমাণ বেশি, যা আপনার চোখকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সহায়তা করে। পালং শাক এবং কালের মতো সবুজ শাকসবজিতে লুটেইন এবং জেক্সাথনোথিন থাকে এবং জেক্সানোথিন থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। ঘুম থেকে উঠেই ফোন দেখেন? ক্ষতি এড়াতে কি করবেন জানাচ্ছেন চিকিৎসক। চোখের স্বাস্থ্য ভালো রাখা অত্যন্ত জরুরি। বর্ষার মরশুমে চোখ সংক্রমিত হওয়ার প্রবণতা বেড়ে যায়। কনজেক্টিভাইটিস থেকে স্টাইয়ের।